দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলায় আমিনা এগ্রো। আমিনা এগ্রোর থেকে কিছু গরু লোড হচ্ছে, এগুলা কোথায় যাচ্ছে, কেমন দামে আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই বিক্রি করলেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো এই যে লোডটা চলতেছে, এটা কোথায় যাচ্ছে এবং কত দামে বিক্রি করলেন আতর ভাই, আমরা সেই তথ্যটি দিই। দর্শক দেখছেন আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড়, সব কিন্তু দেশাল জাতের ষাঁড়। এই যে দেখুন রং, চমৎকার রঙের ষাঁড় গরু।
কোথায় যাচ্ছে এটা বলার দরকার নেই।
এটা কি লোকাল খামারি?
না, এটা বসিলা,
বসিলা,
অরিজিনালি বসিলা।
অরিজিনালি বসিলা, ঢাকা বসিলায় খামারি। এখানে অলরেডি তিনটি তুলে দিয়েছেন, এই চতুর্থ গরুটি যাচ্ছে।
কি হচ্ছে?
তো এগুলো নিয়ে আমরা কথা বলবো এবং যে খামারি সংগ্রহ করেছেন সেই খামারি কিন্তু আসছেন কিনা, এসেছেন কিনা সেটাও আমরা জানবো আতাউর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
গাড়ি ওয়ালাইকুম আসসালাম। দর্শকদেরকে সালাম পৌঁছে দিব। দর্শক, গত পরশু দিনও তো লোড হলো 22টা, আজকে কটা?
হ্যাঁ, 22টা 9টা
9টা। এটা কি বসিলা, ঢাকা বসিলার খামারি।
বসিলা।
ভাই কি এসছে?
না না না, উনি আসে না, উনি কুরবানির সময় গরু নিয়েছিল।
উনি আসে নাই? আচ্ছা
উনি কুরবানির সময় অনেকগুলো গরু দিয়েছিলাম, গত দিয়েছিলাম, এবারও দিছি।
আচ্ছা, এবার দিবেন কতগুলা?
এখন দেবো 70টা, 70 পিস।
70 পিসের অর্ডার হচ্ছে, তার মধ্যে আজকে কটা যাচ্ছে?
হ্যাঁ, আজকে ফার্স্ট আছে 9টা, আমি অল্প করে দেবো।
অল্প অল্প করে দিচ্ছেন। এগুলো কি সব হাট থেকে এবং গ্রাম থেকে কালেকশন করছেন?
সব গ্রাম হাট টুকটাক এদিকে
গ্রাম হাট মিলে কালেকশন করে দিচ্ছেন। তারপরে কিভাবে কি প্যাকেজে দিচ্ছেন না ভিডিও দেখায় তারপরে তখন দিচ্ছেন?
প্যাকেজ দেয়নি তো এগুলো।
এইগুলো তো প্যাকেজ দেন নেই, এইগুলো তো তাহলে কিভাবে দিলেন?
এত এত সুন্দর, এত সুন্দর গরুর প্যাকেজ দিলে তো থাকবে না বেশিক্ষণ,
থাকবে না বেশিক্ষণ, দেওয়া মাত্র কাড়াকাড়ি শুরু হয়ে যাবে।
মাত্র বিক্রি হয়ে যাবে।
তো এখানে 9টা যাচ্ছে তাহলে।
9টা। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন নিলেন ভাইয়ের কাছে?
আমি দামের কথা যদি বলতে যাই তাহলে তো সমস্যা হয়।
না একটু বলবেন, তাহলে দর্শকরা জানবে যে আপনি কেমন দামে দিচ্ছেন। সেই তথ্যটা যদি না দেন দর্শকরা, তাহলে দর্শকরা আসবে কীভাবে আপনার কাছে?
ওই ধরেন যে 65-এর ভিতরে
65-র ভিতরে, মানে 65-র নিচে, 65 কিংবা 65 থেকে নিচে, ধরে রাখবেন দর্শক, 65 65-র নিচে কিন্তু এই সমস্ত গরু বিক্রি করলেন
ওই রকমই 65 আমার ভিতরে ধরে রাখতে হবে ধরে রাখ। 65-র নিচে না, 65-র নিচে এই গরু বাংলার মাটিতে পাবে না, 70-এর নিচে এই গরু বাংলার মাটিতে পাবে না।
পাবে না। 65, মানে মোট কথা 65
এই পাখি নিয়ে আসো।
আর একটা নাকবি না হলে ফির ওটা আটকাবো না।
65 65 করে এগুলা বিক্রি করলেন। এখানে 9টি গরু আছে। তো আদর ভাই, আজকে তো ইনশাল্লাহ প্যাকেজ একটা দর্শকরা পাচ্ছে, দর্শকরা আজকে একটা প্যাকেজ পাচ্ছে।
হ্যাঁ পাবে।
আজকে একটা প্যাকেজ রেডি হবে, যদিও এই, হ্যাঁ বলেন।
শোনেন ভাই, বলে গেলে অনেকগুলো কথা বললে বলা যায়, না বললে না বলা যায়। ওই যে একটা কথা আছে না, নাচতে না জানলে নুঠান বাঁকা। কালকে সেদিনকার ওই যে কমেন্টে দিয়ে একজন লিখছে যে 2-1 গরু তো বাপে দিচ্ছেন, 2-1 গরু তো হাটেও কিনে কম দামে কিনা যায়, মানে ওনার চাচাই নিয়ে বসে রয়েছে হাটে, বুঝেন নাই?
উড়ান বাঁকা, হ্যাঁ। মাপে দিচ্ছি, বাকিগুলা কি হলো? তা ওটাও আচ্ছা আচ্ছা। তা হাঁড়ির ভাত তো দুটা টিপলেই তো বোঝা যায়।
ওরে ওই সমস্ত লোকের তো কামে হলে এগুলো আকাম করা, বুঝেন নাই? ভালো কাম করার লোক কয়টা আছে দুনিয়াতে দেখেন দিন,
নাই নাই নাই, হাঁড়ির ভাত তো একটা দুটা টিপলেই তো বোঝা যায় যে এই হাঁড়িতে এভারেজ কেমন ওই সিদ্ধ হয়েছে।
বুঝা যায়। আমার কাছে এখনো চট্টগ্রামের একটা বাড়ি শুয়ে রয়েছে অলরেডি, ওই টাকা তুলতে আইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উনি শুয়ে রয়েছে, উনার বিভিন্ন প্রকার গরু কিনবে, উনি বিভিন্ন প্রকারের গরু, উনি 2 গাড়ি গরু কিনবে।
বিভিন্ন প্রকার গরু শুয়ে 2-3 গাড়ি গরু কিনবে।
হ্যাঁ, উনি বসে রয়েছে, আমার ওই যে টাকা তুলে নিয়ে গেল, আমার ভাগ্না সাহেব এখন টাকা তুলে নিয়ে গেল, উনি 2 গাড়ি গরু কিনবে।
আচ্ছা আচ্ছা।
তো বোঝেন, একটা কথা হলো যে আমার কথা ওইটা না, আমি যেটা বলি যে বাস্তব বড় কঠিন জিনিস,
তো বাস্তব বড় কঠিন জিনিস, হ্যাঁ মেনে নিতে হবে।
এটা মেনে নিতে হবে আপনাকে।
হ্যাঁ।
বাস্তব বড় কঠিন জায়গা, বাস্তবে আপনি যেটা করবেন আপনি গ্রাউন্ডে সেটা পাবেন না।
হুম হুম
বাস্তবে আপনার খুব কঠিন জায়গা, বাস্তবে করতে আসতে হবে। দর্শক মহোদয়কে একটা কথাই অনুরোধ করে বলবো যে ভাই, যে যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন, দালালের ফাঁদে পড়বেন না।
হুম হুম
এই গরুগুলোর ওজন কত করে হবে ভাই? 100 কেজি হবে?
না, 100 কেজি, 90 কেজি আসবে, 90 কেজি কাছাকাছি।
90 কেজি? হ্যাঁ, তাহলে আমি রাখা গরু 90 কেজি, আমি ওজন দিয়ে দেবো, 90 কেজি বসতে আছে গরু গাও।
গরু গায়ে 90 কেজি করে মাংস আছে, রাখা গরু তাও আবার।
হ্যাঁ, রাখাই গরু। যাই হোক, এখন এটা আমার খামার, আমি এই জন্য করছি আর কি, অন্য হিসাব কিতাব অন্যরকম, অন্যরকম।
আচ্ছা আচ্ছা, অন্য হিসাব অন্যরকম।
এটা আমার খামার, আমি মনে করব যে ব্যক্তিটাকে আমাকে ট্রাস্ট করবে, বিশ্বাস করবে, ওনার সাথে মানে কোনো মতেই 2 নম্বরে আর 1 নম্বরে আর 3 নম্বরে করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা। হুম হুম না, সম্ভব না, যেহেতু আপনাকে বিশ্বাস করছে, যা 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 কিছু দিতে হবে সলিডভাবে দিতে হবে আপনাকে।
বিশাল বিশ্বাস করে। আমি কি, আপনি বলেন আমি 65 করে গরু বেচছি, বেশি বেচছি না কম বেচছি?
না না, রেট কমে আছে, রেট কমে আছে। আমার কাছে আমরা হাট ঘুরি দর্শক, আমরা হাট কিন্তু ঘুরি, হাটে সে হিসাবে কিন্তু যে খুব যে বেশি তা না, একদম অ্যাকুরেট হাটের রেট আর আতর ভাইয়ের রেট হয়তো 19-20 হবে, বরঞ্চ 1000 করে কমই হবে আপনাদের, নাকি?
আমি বলবো 1000 কম আছে।
1000 কম আছে, ন্যূনতম 1000 করে কম আছে।
কত 1500 কম নাই যে ওই গরুটা হাটে কত টাকা বিক্রি আছে?
এই যে গরুটা দেখছেন দর্শক, দেখুন, এই গরুটা তো 67-68 নিচে দিবে না,
কোনটা 72-এ নিয়ে শুনুন, এখন কুদুর ভাই আছে।
এটা 72 নিতে পারবে না। দেখুন দর্শক, চমৎকার 70-72 গরু এভারেজ করে কিন্তু আজকে আতাউর ভাই 65 করে দিলেন।
দাদা না গরু
এখানে 9টি খামার উপযোগী সার। দর্শক দেখুন,
নিবে আপনাকে গরু 72 73-এ আমি কিনতে পাইছি।
না তা তো দিবে না, আপনি এভারেজ করে দিলেন, কম বেশ কম বেশ করে মিলায়
হ্যাঁ হ্যাঁ, বলে আমি লাভ করিনি, আমি চুরি করছি। লাভ তো অবশ্যই করছি,
লাভ তো অবশ্যই করবেন, কারণ লাভ ছাড়া তো ব্যবসা চলবে না, খাইতে তো হবে আপনাকে।
আমি লাভ অবশ্যই করছি। যে কবে যে ভাই আমি লাভ করিনি, সীমিত লাভ, ভুল কথা। আমার কোনো সীমিত লাভ নেই। আমি গরু নিচে 1000 টাকা নিচে আমি বিক্রি করবো না।
মানে ন্যূনতম 1000 টাকা লাভ থাকতে হবে আপনার।
বন্ধ
এই যে দেখুন চমৎকার চমৎকার সব ষাঁড় গরু এবং রঙের গরু। তো আতর ভাই তাহলে মোটামুটি 65 করেই দিয়ে দিলেন।
হ্যাঁ ভাই,
তো ভাইয়ের যে অর্ডার আছে এগুলো কি এক একটা এক এক রকম রেট হবে?
ভাই দাম, হ্যাঁ
মানে এক এক মানে যখন যেরকম আসবে তখন সেরকম রেট হবে, যখন যেরকম দাম হবে সেই হিসাবে কিন্তু রেট নতুন করে হবে।
সেটা পরে পরে।
সব খামার উপযোগী ষাঁড় গরু দর্শক দেখুন, এগুলো চলে যাবে এখন বসিলা। তো
ওই যে আরেকটা দেখেন মার্শাল্লাহ
এই যে আরেকটা আসছে, এই যে লাস্ট গরু, একবারে দেখুন খামার উপযোগী সার।
কি খাইছে
তো দর্শক আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমরা আতর ভাই আমিন এগ্রোর নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান আতর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন
হ্যাঁ,
ওনার খামার থেকে।
শালা বেহুদা।
আবার কেউ যদি চান হাট থেকে কিনে নেবেন, হাট থেকে কিনে নেবেন। আতর ভাই আপনার নাম্বারটা একটু দেন।
কি ভাই? 01785 75 1061 Ataur ভাই।
01785751061। আতর ভাই এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, আপনারা পেয়ে যাবেন যে কোনো ধরনের গরু।
ধার ধরবে না,
আমরা বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধরে স্যার।